আ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরার সামনে এক সুন্দরী বোন বসে আছেন। আমরা জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বোন?
এই তো যাচ্ছে আপনাদের দোয়াতে।
যাচ্ছে। ভালো আছেন?
এই তো চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আ কি নাম বোন?
আমার নাম লাবণী।
লাবণী।
হুম।
আচ্ছা, লাবণীর পরিবারে কে কে আছে, পড়াশোনা করা হয়েছে কিনা জানতে চাই একটু।
পড়াশোনা বলতে ইচ্ছা ছিল পড়াশোনা করব, কিন্তু হয়নি। আমরা পরিবারের আমি একটা মেয়ে, আমার ভাই নেই, বড় ভাই নাই। বাবা অসুস্থ, মা বাসায় কাজ করে, এরকম করে দিনকাল চলতেছে। প্লাস আমার একটা ছেলে আছে, দুই বছর বয়স।
আচ্ছা, আ বাবা কি করে?
বাবা আগে চাষবাস করতো, এখন তো অসুস্থতার কারণে করতে পারে না, বাসায় থাকে।
বাসায় থাকে।
হুম, মা কাজ করে।
আচ্ছা, আপনি কি বড় সবার?
হ্যাঁ, আমি একাই।
আচ্ছা, আ কি এমন আ দুঃখ যার কারণে আমাদের সামনে এসেছেন বা দর্শকের সামনে এসেছেন, একটু যদি বলেন।
দুঃখ বলতে আমার মা বাবা আমাকে ভালো দেখেই বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পর হাজব্যান্ডও ঠিক মতোই ছিল, কিন্তু ওর কিন্তু ওর একটু অসুস্থতার কারণে আমার বাবু পেটে আসে।
একটু জোরে বলেন বোন।
আমার বাবু পেটে আসার পর দুই মাস চলে ঠিক মতোই পেটে আসার, একটু তো অসুস্থ ছিলই।
আচ্ছা
ওই অসুস্থ থাকার পরে আস্তে আস্তে একটা অঘটনে আমার স্বামী মারা যায়।
আচ্ছা,
তো তখন থেকেই আমাদের অবস্থা একটু খারাপ। আমার বাবা যেহেতু অসুস্থ, উনিও কাজ করতে পারে না। মা মহিলা মানুষ, একা তো কিছু করতেও পারে না। প্লাস একটা আমার ছেলে আছে দুই বছরের, ওরও অনেক আর্থিক সমস্যা আছে। হাজার হোক বাচ্চা মানুষ, অনেক কিছু লাগে ওর, ওই জন্যেই আরও অনেক কথা আছে।
আমরা জানতে চাই সেই কথাগুলো একটু বলেন।
বলতে গেলে বাচ্চার একটা বাচ্চার মায়ের দুধ লাগে, অনেক কিছু লাগে যেটা আমরা দিতে পারি না। একটা ছেলের জন্য অনেক কিছু প্রোটিন লাগে, যেটা ঘাটতি আছে। আমার মারও অসুস্থ, মা তো যেভাবেই হোক আমার জন্য, আমার ছেলের জন্য মা তো বুঝবেই, মায়ের সন্তানেরই মা বুঝবে। ওই জন্যে মা একটু করে কাজ টাজ করে আসে, কাজ করে আসে, যেটা পাই ওটা দিয়ে সংসার চালাই আমরা। বাবা তো অসুস্থ, বাবার ওষুধ লাগে, বাবা তো কিছু করতে পারে না। একটা মেয়ের জীবনে ছায়া হচ্ছে বাবা আর তার স্বামী।
জি
এখন কথা হচ্ছে আমার পাশে আমার স্বামীও নাই, বাবা আছে কিন্তু না থাকার মতনই, এরকম হচ্ছে অবস্থা।
জি। তো আসলে এই এত কষ্টের মাঝেও আসলে পড়ালেখাটা চালাতে পারলেন না কেন?
পড়ালেখা চালাইতে পারিনি কারণ হচ্ছে আর্থিক অবস্থা ভালো ছিল না। পড়ালেখা চালানোর জন্য আর্থিক অবস্থা থাকা দরকার, সেটা আমাদের ছিল না, ওই জন্য।
আ তো এই এ, ক- কোন পর্যন্ত পড়াশোনা করেছেন বোন?
আমি ক্লাস এইট পর্যন্ত।
আচ্ছা, তাহলে তার একটু পড়ালেখা করলে ভালো হইতো।
হ্যাঁ, আমার জন্য ভালো হইতো।
তো তারপরে কি হলো, মানে পড়ালেখা বন্ধের পরে কি হলো?
পড়ালেখা বন্ধের পর বাসায় ছিলাম, অনেক বিয়ের প্রস্তাব আসতো, মানুষ বিয়ের প্রস্তাব দিত বাসায়। তারপর থেকে ভালো দেখে মা বাবা বিয়ে দিছিল।
হুম।
বিয়ে দেওয়ার পর সব কিছু ঠিকই ছিল। ঠিক থাকার পর ওই আস্তে আস্তে মানুষের জীবনে কখন কি হয় তা তো বলা যায় না। তো ওখান থেকে বাবু পেটে আসে, তারপর ওর আব্বু অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে না ফেরা ওই আর কি, না ফেরা দেশে চলে যায়।
না ফেরার দেশে চলে যায়। আচ্ছা,
তখন থেকে আমাদের অবস্থাটা এরকম।
এরকম। তো এখন আপনি থাকেন কার কাছে?
এখন মা বাবার কাছেই থাকি।
আচ্ছা, এখন মা বাবার কাছে থাকেন, শ্বশুর বাড়ির আসলে কেউ নেই?
না, মানে স্বামী যখন একটা পরিবারে যখন স্বামী মারা যায় তখন তো সে পরিবার থেকে আর কেউ মানে দেখেও দেখে না, এরকম হচ্ছে কথা।
আচ্ছা, দেখেও দেখে। আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার সন্তান আছে, তো এই সন্তানের দায়ভার কে নিচ্ছে?
তারপর হ্যাঁ, আমার সন্তান আছে। এখন সন্তানের দায়ভার তার যেহেতু বাবা নেই, তার দায়ভার আমাকেই নিতে হবে, আমি যেহেতু মা।
আপনি লালন পালন করছেন?
হ্যাঁ, আমার কাছে আছে, আমি লালন পালন করতেছি।
ওরা কিছু বলে না, ওদের গার্জিয়ানরা?
ওরা কি বলবে, ওদের বাবাই নেই। আসল কথা যার বাবা নেই তার তো দুনিয়া আর কেউ থাকার কথা না। দাদা দাদি আছে, ওরা ওদের মতো। আর আমার ছেলেকে তো আমাকে দেখতেই হবে।
আচ্ছা,
আমার মা যতটুকু পারে আনে দেয়, এগুলা দিয়ে আমরা চলতেছি।
এখন কতদিন আছেন মায়ের কাছে?
এখন কতদিন মা তো আর মা তো রাখবেই, মার কাছ থেকে কোথায় যাব, নিজের যেহেতু কিছু করার নাই। যদি করার থাকতো তাহলে চলে যাইতাম, থাকতেই হবে।
চাকরি করার ইচ্ছা আছে?
চাকরি করার ইচ্ছা আছে বলতেই সবাই মানে পড়াশোনা তো অতটা যোগ্যতা নাই যে চাকরি আমি করতে চাইলেই যে চাকরি দিবে বা এরকম।
আচ্ছা,
ক্লাস এইট এইটে পড়ি, এখন থেকে কে চাকরি দিবে?
না পড়ালেখা ছাড়াও কিছু চাকরি আছে যেটা মানে সে পরিশ্রমের চাকরি, যে
হ্যাঁ, অবশ্যই যদি পাই কেন করবো না, যদি পাই কেন করতে যাবো না।
আহ, মানে করতে কোনো সমস্যা তো নেই?
আমার পরিবারের পাশে যদি আমি দাঁড়াইতে পারি, একটু হলেও যদি দাঁড়াইতে পারি আমার বাচ্চার জন্য, তাহলে তো ভালোই আমার জন্য।
আচ্ছা, যদি এই প্রোগ্রাম দেখে কেউ চাকরির অফার দেয় কি করবেন?
করতে হবে। আমি তো আমার চাকরির জন্যই তো এরকম একটা জায়গায় আসছি, মানে করার ইচ্ছুক নেই।
আচ্ছা, বাবার বাসায় থাকেন। আসলে একটা ডিভোর্সি বা স্বামী ছাড়া একটা মেয়ে, তাদেরকে কিন্তু অনেক কথা শুনতে হয়। সেই বিষয়টা একটু জানতে চাচ্ছি বোন আপনার কাছে।
শুনতে হয় বলতে অবশ্যই শুনতে তো হবেই। একটা স্বামী ডিভোর্স হয়ে যাওয়ার পর বা একটা স্বামী মারা যাওয়ার পর অনেকজনের প্রবণতা দেখায় যে এটা করে দিবে ওটা করে দিবে, কিন্তু বাস্তব জীবনে সেটা কখনোই সম্ভব না বা হয় না। এরকম কিছু একটা আমার জীবনে ঘটে গেছে যে অনেকেই বলছে বিয়ে করবে এই করবে, প্রেমের প্রস্তাবও দিছে, কিন্তু যখন সময় হয়েছে বা শুনছে বাচ্চা কাচ্চা আছে তখন কেউ আর নিতে চায়নি।
আর বাচ্চা থাকলে কি সমস্যা?
এখন ওইটা তো আমি বলতে পারবো না। যখনই শুনছে যে বাচ্চা নেই তখনই আর কি কাটে গেছে, যে যে যার মতো করে চলে গেছে। এখন আমার জীবন তো আমাকে চালাইতে হবে।
আপনার কাউকে পছন্দ হয়েছিল?
পছন্দে বলতে সেরকমভাবে কোনো নাই, নিজের সংসার জীবন নিয়েই এমনিতেই তো আর্থিক সমস্যা, তাই ওগুলোর ভিতর ঢুকিনি। মা বাবার যতটুকু ইচ্ছা চালাচ্ছে, আর আমার ইচ্ছা যে আমি কিছু একটা করে আমার পরিবারের পাশে দাঁড়াবো, এগুলোর মধ্যেই আছি আপাতত।
তো এই যে আপনি মা বাবার এখানে থাকেন, মায়ের সংসারে অনেক মানে বোঝা হয়ে আছেন, তারপরে নিজের একজন আছেন সন্তান, তো এই কষ্টটা আসলে কিভাবে পার করছেন?
পার করার মতনও না, যেভাবে পার করতেছি একটা আমি আল্লাহ জানে। এখন পার করতে হবে, প্লাস একটা আমার ছেলে আছে, পার তো করা লাগবে। এভাবে দিনগুলা যাচ্ছে আমার।
তা আমরা জানি যখন স্বামী না থাকে মেয়েরাও প্রেম করে, তো কয়জনের সাথে করা হয়েছে এ পর্যন্ত?
আমি ওগুলার ভিতরতে নাই। আমি এর আগেও বললাম যে আমার পরিবারের আর্থিক অবস্থা অতটা ভালো না যে আমি এগুলা নিয়ে একটু মানে বেশিই থাকবো। আমার চিন্তা ভাবনা আমি আমার মার পাশে কীভাবে দাঁড়াবো, এটা চাকরি কীভাবে পাবো, আমার চিন্তা ভাবনা এটা। কারণ আমার বাবা অসুস্থ, আমার পাশে বড় ভাই বা বড় কেউ বলতে নাই, এটা হচ্ছে কথা।
অনেক মেয়েরা দেখছি বয়স্ক পুরুষকে নিয়ে বেশি মাতামাতি করে, আপনার কেমন পছন্দ?
পছন্দ বলতে জীবনে এমন একটা মানুষ আসুক যে আমাকে দেখবে, আমার সন্তানকে দেখবে, এরকম একটা মানুষ আসুক। এখন পছন্দ হবে না হবে সেটা পরের ব্যাপার, আগে সে আমার খেয়াল রাখবে, এটা হচ্ছে আসল জরুরি। এর আগে তো বেশি দিন স্বামীর কাছে থাকতে পারিনি বা খাইতে পারিনি, তাই ওই জিনিসটার প্রতি বেশি অভিজ্ঞতা নাই আমার। এখন মন থেকে চাই যে আমার ভালোবাসবে বা আমার ছেলেকে ভালোবাসবে, আমি তার প্রতি একটু আসক্ত হব।
দর্শক, আমরা শুনছিলাম সেই বোনের, লাভলি বোনের জীবনের কিছু কথা। যদি এর সাথে যোগাযোগ করতে চান অবশ্যই নাম্বার আছে, এবং যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আর এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে আপনারা বোনের সাথে কথা বলতে চাইলে নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন, অযথা কেউ বা মিথ্যে প্রবলন বা অযৌক্তিক ফোন দিয়ে কাউকে ডিস্টার্ব না করার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো যার প্রয়োজন এর জীবনের সাথে যার জীবনটা মিলে যায়, মানে যার সাথে এর গল্প মিলে যায়, সেই মানুষটি যেন এই বোনের সাথে যোগাযোগ করে, তারপর আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।